হাওড়ার খুবই বিখ্যাত শীতলা মায়ের পুণ্য স্নানযাত্রা আজ মাঘী পূর্ণিমা তিথিতে প্রত্যেক বছরের মতো আর আজকেও শীতলা মায়ের স্নানযাত্রা। ছোট থেকে বড় প্রত্যেকেই আনন্দে আত্মহারা। আর বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্যাম্প করে করে দর্শনার্থীদের জন্য বিভিন্ন রকম খাবারের ব্যবস্থা। তো প্রত্যেকেই কিন্তু ভীষণ আনন্দের সঙ্গে এই সমস্ত কাজ করছে। আর আইসক্রিমও দিচ্ছিল এক জায়গায়। আমি কিন্তু এই প্রথমবার এই মায়ের স্নানের এত সুন্দর শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম। খুব ভালো লেগেছে আমার, আমি ভীষণই আনন্দিত। আর এত সুন্দর লাগছিল চারিদিকটা, বিভিন্ন রকম আয়োজন, এত লাইট, বাজনা, বাদ্যি, তার সাথে এত সব সং সেজেছে, কত কত মানুষ বিভিন্ন ধরনের। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। ঘোড়ার গাড়িতে করে এই ধরনের সব, যেমন এখানে রুদ্রাক্ষ বাবা যাচ্ছেন, আর তার সঙ্গে যাচ্ছে বাজনা বাদ্যি করে বিভিন্ন রকমের শোভাযাত্রা। দেখুন এখানে হনুমানটাকে কিন্তু ভীষণ ভালো লাগলো দেখতে, টোটোর মাথায় উঠে বসে আছে, কত কি সেজেছে। আর এখানে তো আবার ভূতের বিয়ে হচ্ছে। এত সুন্দর আয়োজনের মধ্যে দিয়েই প্রত্যেক মা স্নানের উদ্দেশ্যে রওনা হন, আর তার সাথে হয় একে অপরের সাথে দেখা। এখানে প্রত্যেকটা মায়েরা বনে বনে আজকে একে অপরের সাথে দেখা করে, তারপর কথা বলে, তারপর তারা স্নান করতে যায়, আর তারপর স্নান থেকে আবার ফিরে আসে। তো বিভিন্ন জায়গায় যখন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো এখানেতে তো এখন কোনো কোনো মা যাচ্ছেন এখন স্নানের উদ্দেশ্যে, তার আগে এই এত ব্যবস্থা, এত আয়োজন। আবার কিছু কিছু মা দেখছিলাম যে স্নান করে তারা আবার বাড়ি ফিরছে। অনেক সকাল সকালই এখানে মায়ের এই স্নানযাত্রার শোভাযাত্রা শুরু হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, আমরা সন্ধ্যের পরেই এসেছি, তাই জন্য কয়েকটা মাকেই দেখলাম। এখানে যেমন দেখুন আরও একটা মা যাচ্ছে এখন স্নানের উদ্দেশ্যে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে, আর প্রত্যেকেও কিন্তু খুব মজা করছে। আর তার সাথে ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু আনন্দের শেষ নেই। এখানে দেখুন এই ছোট্ট পুচকি মেয়েটা, ও বড়দের থেকে হাত ছেড়ে দিয়ে একা একা ঘুরছে। আবার এখানে মুনসোনাকে দেখতে পেয়ে ওকেও ধরে টানাটানি করছে, বেশ মজা করছে সকলেই। তো অনেক মানুষ রাস্তার গায়ে ভিড় জমিয়ে মায়ের এই শোভাযাত্রা দেখছে, এত ভালো লাগছে দেখতে। আর পরপর এখানে দেখুন দুটো মা একসাথেই পরপর এলো। তো মায়েরা যাচ্ছেন এখন স্নানের উদ্দেশ্যে, আর মাকে পালকিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই মা তো আবার স্নান করে ফিরছে, সেই জন্য মায়ের মুখে ঢাকা দেওয়া। আর এখানে দেখুন কত ভালো লাগছে, এত বাজনা বাদ্যি, এত সুন্দর দেখতে লাগছে। আরও একটা মা আসছেন, ওই মাও যাচ্ছেন এখন স্নানের উদ্দেশ্যে। আবার দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যখন একটা মা যাচ্ছেন, আবার কোনো মন্দিরের সামনে চলে এলে তখন সেই মন্দিরের সামনে আবার মাকে দাঁড় করানো হচ্ছে, অন্য আরেক মায়ের সাথে মুখোমুখি দাঁড়িয়ে তারা দেখা করছেন, কথা বলছেন। তো ভীষণ ভালো লাগছে। এটাই নাকি এখানে কথিত আছে যে একে অন্যের সাথে প্রত্যেকটা মা আজকের দিনে দেখা করেন, কথা বলেন। আর প্রত্যেকটা মানুষ তো দেখুন, এত ভালো লাগছে দেখতে। রাস্তার চারিদিকে শুধু উপচে পড়া মানুষের ভিড়। প্রত্যেকটা মানুষ কিন্তু ভীষণ আনন্দের সঙ্গে আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আর এখানে আর একটা মাও স্নান করে এখন বাড়ি ফিরছে। তো মায়েদের বিভিন্ন নামে এখানে প্রত্যেকটা মা রয়েছে। তো এখানে দলে দলে কি সুন্দর করে পালকিতে করে নিয়ে মাকে স্নান করিয়ে নিয়ে তো ফিরছেন ওনারা এখন। এটা যাচ্ছে হচ্ছে বাগপাড়ার শীতলা মা। আর এখানে দেখুন আবার বাটারফ্লাই সেজেছে। একদিকে মা যাচ্ছে স্নানের উদ্দেশ্যে, আবার একদিকে মা স্নান করে বাড়ি ফিরছে। এ যেন এক সত্যি অপূর্ব দৃশ্য। এক তো দুপাশে উপচে পড়ে মানুষ ভিড় জমিয়ে দেখছেন এই দৃশ্য, আর তার সাথে মন্দিরে দেখুন কত ভিড় জমেছে, ভক্তরা মায়ের পুজো দিচ্ছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো এই সমস্ত কিছু দেখে আজকে সত্যিই মন ভরে গেছে। এইবার বাড়ি ফেরার পালা। টাটা সবাইকে।